ভগবানের প্রসাদে কেন পেঁয়াজ ও রসুন ব্যবহার করা হয় না? হিন্দু ধর্মীয় বিশ্বাস অনুযায়ী পেঁয়াজ ও রসুনের জন্ম হয়েছে দেব ও অসুরদের অমৃত বিতরণের সময় রাহু নামক অসুরের রক্ত থেকে। তাই এটি তামসিক বা উত্তেজক খাদ্য হিসেবে বিবেচিত হয় এবং ভগবানকে নিবেদন করা হয় না, কারণ এটি শরীরে আসুরিক ভাব ও উত্তেজনা বাড়ায়। পৌরাণিক কাহিনী। পৌরাণিক কাহিনী অনুসারে সমুদ্র মন্থনের পর ভগবান বিষ্ণু মোহিনী রূপ ধারণ করে দেবতাদের অমৃত পান করানো শুরু করেন। রাহু নামক এক অসুর ছদ্মবেশে অমৃত পান করে ফেলেছিল, যা দেখে চন্দ্র ও সূর্যদেব ভগবানকে জানান। তখন ভগবান সুদর্শন চক্র দিয়ে রাহুর গলা কেটে ফেলেন এবং তার রক্ত মাটিতে পড়ে গেলে পেঁয়াজ ও রসুনের জন্ম হয়। কেন ভগবানকে নিবেদন করা হয় না? যেহেতু পেঁয়াজ ও রসুন রাহুর রক্ত থেকে উৎপন্ন, তাই এটি তামসিক বা উত্তেজক খাদ্য হিসেবে গণ্য করা হয়। এই খাবারগুলি মানুষের মধ্যে আসুরিক ভাব ও শারীরিক উত্তেজনা বাড়িয়ে তোলে। আধ্যাত্মিক উন্নতির জন্য সাধু, সন্ন্যাসী এবং ভক্তরা এই ধরনের উত্তেজক খাবার বর্জন করে থাকেন, যাতে মন শান্ত থাকে ও ভগবানের প্রতি একাগ্রতা বজায় থাকে। এ কারণে ভগবানকে নিবেদনের জন্য যে ভোগ তৈরি করা হয় তাতে পেঁয়াজ ও রসুন ব্যবহার করা হয় না, যাতে ভক্তের মনে শুদ্ধ ভাব ও শান্ততা বজায় থাকে। হরে কৃষ্ণ।